বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের আলহামদুলিল্লাহ দশটা গাড়ির কাজ মোটামুটি অনেক দূর হয়ে গেছে। তো এগুলো হচ্ছে ড্রাম, উপরকার যে মোটা ড্রামগুলো ছয় মিলি ড্রাম, এগুলো মিলাতে হয় আমাদেরকে এবং শীট চলে আসছে। তো আমাদের দশটা গাড়ির মধ্যে আমাদের এই গাড়িগুলো মোটামুটি কাজ আলহামদুলিল্লাহ অনেক দূর হয়ে গেছে। সর্বোচ্চ হেভি রোডার এবং Indian model, double fan, Bangla model সব ধরনের গাড়ি পাচ্ছেন এবং সর্বোচ্চ বড় বিয়ারিং এগুলো দুশো বারো বিয়ারিং এমআরসি। তো ভিউয়ার্স, আল্লাহর রহমতে আমাদের আপনারা হয়তো জানেন অনেকে বা অনেকে জানেন না, এই সিজনে আলহামদুলিল্লাহ আমাদের অনেক গাড়ি গেছে। তো আপনারা যারা গাড়িগুলো মাঠে চালাচ্ছেন তারা আমাদেরকে সবসময় আমাদের সাথে শেয়ার করবেন, যে কোনো সমস্যা বা সুবিধা অসুবিধাগুলো শেয়ার করবেন। তো আমাদের এই পাশে আরো আমাদের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো উড়াধুরা কাজ চলতেছে, কারণ ধান অলরেডি পাকা শুরু হয়ে গেছে, মানে পাকে গেছে অলরেডি, ধান কাটা শুরু হয়ে গেছে। বর্তমানে এখন অনেক জায়গায় ধান কাটা শুরু হয়ে গেছে। আমাদের এদিকে আর ধান দেখতে পাচ্ছেন কি অবস্থা মাঠের। আমাদের কারখানা থেকে মাঠ দেখা যায়। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ইন্ডিয়ান মডেল গাড়ি, এগুলো এই পাশে, আর এগুলো হচ্ছে বাংলা মডেল, যে আগের যে মডেল আমাদের চলতো। তো রাসেল ভাইয়ের কাছে সব মডেল গাড়ি পাচ্ছেন। তবে সবসময় আপনারা যে আশাটা করেন সবসময় যে আপডেট কিছু, নতুন কিছু, এটা অবশ্যই সবার আগে পাচ্ছেন। আর আমাদের নওগাঁর মধ্যে সর্বাধিক গাড়ি আবারও তৈরি করলাম এবং বাংলাদেশের মধ্যে অটো গাড়ির মধ্যে সর্বাধিক গাড়ি তৈরি করলাম, সর্বোচ্চ গাড়ি তৈরি করলাম। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের জন্য দোয়া, সবাই দোয়া করবেন, আমরা যেন কৃষক ভাইদের আস্থার প্রতিদান যেন দিতে পারি সবসময়। আমাদের একটা গাড়ি ইনশাল্লাহ পাঁচ দশ বছরের গাড়ি কোনো কিছু হবে না, আমরা সেইভাবে মালামালগুলো লাগাই গাড়িগুলো কাজ করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এখানে অর্ডার করবেন তারা অবশ্যই এসে দেখে শুনে অর্ডার করতে পারেন বা আমাদের ফোনে অর্ডার করতে পারেন। আর আগামী সামনে যে সিজন আসতেছে, সরিষা, গম, ধান বড় সিজন, এই সিজনে আপনারা অর্ডার করতে পারেন, আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আর অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনাদের কারখানা কি বন্ধ হয়ে গেছে নাকি? ভাই আমাদের কারখানা বন্ধ হওয়ার কিছু নাই, আমাদের এখানে বারো মাস কাজ চলে, আমাদের এখানে বারো মাস কাজ চলে। আপনারা কবে আসবেন শুধু ফোন করবেন, চলে আসবেন, ঠিক আছে?
তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.